কেরে ধুলি কাদো গুটি রে, তুই তো আলু, কাদোর কোনো পাত্তা নাই, মেয়ে বল দেখাবি।
কাদো কুড়ি বাবু তুই, কাদো এখন মাটির সাথে মিশে আছে পানি হয়ে।
মিশে আর কি করিস না, সন্ধ্যে লাগে যাচ্ছে, পরে রাত্রে কে মেয়ে দেখাবি পাগলা, এখনই যাওয়া লাগবে। ওই জন্য করে ওই কাদক ফোন করবো না কি করবো, আকলি যা।
আরে পাগলা, কাদো তো তোর জন্য মেয়ে দেখতে গেছিল, যাই ওর মেয়ে পছন্দ আছে ওই বিয়ে করে লেছে, তুই এখন বয়স থেকে মূল্য খা।
কাদো কামটা করলো কি, অক করছে আমার জন্য মেয়ে দেখবা, আর ওই বিয়ে করলে চলে যাচ্ছে। কে রে, ওর আলো তো এখনো পর্যন্ত ঘাসি জ্বালায়নি, ওই বিয়ে করে কি করবি? আর এই শীতের দেখেছি আমাক পাওয়ার টিলার হ্যান্ডেল মারা ছাড়া নিন্দে হওয়ার লাই।
বললে পেশাল বাদ দে, এখন ঘটনা হলো বিড়ি খাওয়া লাগবি, যা দুটো ব্যায়াম শুনলি আয়।
বেরি তুলি আসমু বারে, কিন্তু খাবো গুটি।
কুটি খাবো মানে? আগে গুটি খাচ্ছিল, জিঙ্কে রাস্তাত খাচ্ছ না, দোকানত খাচ্ছ না, সিংকে খামো, আবার কুটি খামো।
আরে এটা তো আমার ন্যাংটা বয়স, তাই মানুষ প্যান না পিন দিলেও কিছু কবার লাই। কে রে, এখন চলিচ্ছে আমার বিয়ের মৌসুম, আশেপাশে কত লোকজন, একের মধ্যে যদি হ্যাঁ বেড়ি খাই আল্লাহ না করুক, হুম এখন যদি বে যার বাড়ি যাচ্ছি তাই ওই লোক যদি হয়ে থাকে, যাই দেখছে আমাক, যাই দেখলো এ খাওয়ার পর, তাহলে কি হবি? তাহলে তো আমার বিয়ে হবার লাই রে, কবি ওই চাংড়া বেরি খাই, আমি নিজে সশককে দেখে যাচ্ছি, তাহলে কি আমার বিয়ের হবি? হাস কবি কি করিস না করিস, এটা একদমই খাওয়া যাবে না।
দেশের মধ্যে এখন একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট লোকই বিড়ি খায়। হয়তো দেখ তোর শ্বশুর এমন পড়লো, হয়তো দেখ করছে যে জামাই আমার বিড়ি না খেলে আমি বিড়ি দিম না, আর তুই এলা লাগাছু, পারলে তুই এখন গাঞ্জা খা, তুই এখন মার্কেট ভালো পাবো। তাহলে
এ ধলির বাচ্চা কয় কি রে? কে রে, আমি আরো চাচ্ছি যে ঘর জামাই থাকবো, একটা বড় লোক বেডির সাথে বিয়ে বসে। কে রে, বড় লোকেরা ওই বিড়ি খাবি খাই দেয় কাম নাই, ওরা খাবি হচ্ছে মস্ত ইডে উড়ে, তুই দেখেছি আমার সাত মাথার ডেন্ডি করে বেডির সাথে বিয়ে বসে দিব পারে, আর লাস্টে আমার বোতল দোকান লাগবে।
তুই আমাকে আগে কবু না যে বড় লোক বউ লাগবি। কেরে পাগলা, আমাকে পাড়ার তো আছেই রে, সেই সুন্দর বিড়ি চল আছে এটা।
আহ তোর কথা শুনে আমার কলজে জুড়ে গেল রে, ইনকে মেয়ে তো লাগবে। তো তোর ঘরের পাশে বেডি চলা আছে, তুই আমার গোটাল পাতার মিশে ঘুরে বেড়াচ্ছিস সারা ডেন্ডি খোর, এতক্ষণ কোস নিকা তুই আমার।
শোন, সুন্দর মেয়ে দেখে মাথা খারাপ করে আলে দিস না, মনে থুস সুন্দর বাড়ির গলে দরজা বড় হয়।
সুন্দর বাড়ি গেট বড় হোক না চৌকট বড় হোক, ওগুলো দেখার বিষয় আমার নাই। আমি খামো দামো ফুর্তি কর্ম কিচ্ছে শেষ, বইয়ের উপর জীবন পারি।
শালা পাগলা মুখ গুলে ভাগ্নে রে, সুন্দর বাড়ির গেট বড় বলতে ওটে লয় রে, ওটার মানে হলো অ অ।
এ না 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 না, উঠে চলবার লাই, তুই কি যাত্রা থেকে ফাতরা লোক হচ্ছিস নাকি রে? একদম উঠে চলবার লাই, তুই ভালো আইটেম বার কর।
কে সুন্দর মেয়ের কথা শুনে লাভ দিয়ে উঠিসলু, এখন আবার লুঙ্গি খুলে গেল। টেনশন করিস না, বাংলাদেশত একটা ছেলের মাথা দশটা মেয়ে আছে, তুইও ভালো মেয়ে পাবো, দেখে শুনে বিয়ে করা মনিলে, পাগলা হোস না।
কে রে ধুলি, পাগলা কি আমি এমনি হচ্ছি কে রে? কে কয়দিন পর আসিচ্ছে শীত, মাত্র কয়দিন পর, এখন থেকে বেডি সোল যদি না পায় পরে যে পামু কুটি রে, সুগলি তো বিয়ে করে সাফ করে হেল দিচ্ছে। ই পাড়ার ডিজে ওই পাড়ার ডিজে, ডিজে বক্সের বেরিং পর্যন্ত খুলে চলে যাচ্ছে বিয়ে ছোটে।
বিয়ে করে নিয়ে আসবু, খেজুর ফিকাবু, বিয়ে হয়ে গেল। এর মধ্যে তুই আবার বক্সের কথা আনিস কিসের জন্যে? বক্স বাজে বিয়ে করবু, পরে দেখবো যে আরেকজন তোর বউলে ভাগে যাবি, বললে ঢাক ঢোল পিটা হবি, তাই আরামসে বিয়ে করবু, আরামসে শীতকাল পা।
দলি, তোর কথা শুনে আমার সেই ভালো লাগছে রে, কোল যেতে আনন্দ পানো। শীতকালে সম্বল বউ আমার কম্বল রে।
যা তুই এখন বাড়ির যা, আমি তোর জন্য মেয়ে দেখমনি, যা তাড়াতাড়ি বাড়ির যা এখন।
যাক দলি আমার জন্য মেয়ে দেখবাস আছে, আমার খুব আনন্দ লাগিচ্ছে বারে। এই খুশিতে একটা গান কই, তাই ভাল লাগবে। রিমঝিমে শীতকালে বউ কাছে আসবি বউকুটি, কাছে এলে খালি হট মনে হয়, দূরে গেলে খালি শীত মনে হয়, এভাবে কি দিন কাটানো যায়। ও রিমঝিমে শীতকালে বউ কাছে আসবি বউকুটি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।